আপনার চ্যানেলের বারবার Yt Studio যদি অ্যাপ্লিকেশনটি ওপেন করেন, আপনার চ্যানেল কি ডাউন হয়ে যাবে? আপনার চ্যানেলের রিচ কি কমে যাবে? ভিউজ কমে যাবে? বা আপনার ওয়াচ টাইম কমে যাবে? কি সমস্যা হতে পারে, কি ইফেক্ট আসতে পারে, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আলোচনা করব। দেখুন, আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু এই ভুল ধারণাটা থাকে যে আমি বারবার Yt Studio ওপেন করলে, বা একজন আরেক বন্ধুকে বলে, মানে এক বন্ধু ইউটিউবিং করতেছে, আরেক বন্ধুকে যাই বলতেছে, বন্ধু উনিও কিন্তু ইউটিউবিং করতেছে, বন্ধু যে হচ্ছিল বারবার Yt Studio ওপেন করা যাবে না, যদি যদি Yt Studio ওপেন করিস তাহলে কিন্তু রিচ কমে যাবে, views down হয়ে যাবে, চ্যানেল ডাউন হয়ে যাবে, ওয়াচ টাইম কমে যেতে পারে, মানে এটা বারবার ওপেন করা যাবে না, এটা ইউটিউব থেকে একটা রুলস বেঁধে দেওয়া হয়েছে। এরকম ভুল ধারণা হয়তো অনেকেরই থাকতে পারে। তো আজকে আমি স্ক্রিনটা শেয়ার করতেছি, এই যে আমার ওয়াইটি স্টুডিওটা আমি ওপেন করে নিলাম, এটা আমার অন্য চ্যানেল, এই চ্যানেল না, আমি আরেকটা চ্যানেলে আমার চ্যানেলের ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিলাম। এভাবে বারবার আমি দেখতেছি, অ্যানালাইটিক্স অ্যানালিটিক্স দেখতেছি, কয়টা ভিউ বাড়লো, কয়টা সাবস্ক্রাইবার বাড়লো, কয়টা কয় ঘন্টা ওয়াচ টাইম বাড়লো, মানে সব কিছু মনে করুন যে আমি দেখতেছি এখান থেকে, অ্যানালিটিক্স দেখতেছি, আমার চ্যানেলের কি বিষয়বস্তুটা সব কিছু কিন্তু আমি এখান থেকে দেখতেছি। তাহলে কি আমার চ্যানেল ডাউন হয়ে যাবে? এরকম ভুল ধারণা যার যার আছে আপনারা কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন। তো আমি এখন আপনাদেরকে বলি, এই Yt Studio অ্যাপ্লিকেশানটা আপনাদেরকে দেওয়া হয়েছে মূলত আপনার চ্যানেল বা আপনার অ্যানালাইটিক্স, আপনার ভিউ, আপনার চ্যানেলকে কন্ট্রোল করার জন্য কিন্তু এই ওয়াইটি স্টুডিওটা আপনাকে ইউটিউব সেকেন্ডারি অ্যাপ হিসাবে আপনাকে দিয়ে দিয়েছে। ইউটিউব ইউটিউব তো আছেই, এটা এটা দিয়ে আপনি চ্যানেলটা হ্যান্ডেল করতে পারবেন, আপনার চ্যানেলের সমস্ত কাজ কার্যকলাপ এই Yt Studio থেকে আপনি চালাই নিতে পারবেন। তো এই জন্যে কিন্তু Yt Studio অ্যাপ্লিকেশনটি লঞ্চ করা হয়েছে। কেউ যদি মনে করে যে Yt Studio অ্যাপ্লিকেশন ওপেন করা যাবে না, বারবার দেখা যাবে না, ওপেন করা যাবে বাট বারবার ওপেন করা যাবে না, এটা ভুল ধারণা। আপনি দিনে চব্বিশ ঘন্টা ওপেন করে রাখতে পারবেন, মিনিটে মিনিটে আপনি এটা ওপেন করে নিয়ে রাখতে পারবেন, দেখতে পারবেন, কোনো সমস্যা নেই, এতে কোনো ইফেক্ট পড়বে না, চ্যানেল ডাউন হবে না, views down হবে না, ওয়াচ টাইম কমবে না। এটা যে বলে সেটা ভুল। তবে হ্যাঁ, আপনি যদি একটা ভিডিও আপলোড করার পর বারবার দেখেন, পরবর্তীতে আরেকটা ভিডিও তৈরি করবেন, সেই ভিডিওর ফোকাস কিন্তু কমে যাবে, এটা কিন্তু আপনার করা যাবে না। আপনি ভিডিও আপলোড করলেন, আপনার প্রয়োজন মতো আপনি দেখেন, আপনার প্রয়োজন মতো আপনি এখান থেকে চ্যানেল হ্যান্ডেল করেন, সমস্যা নেই, বারবার দেখার প্রয়োজন নেই। আপনি যখন নতুন একটা কন্টেন্ট ক্রিয়েটর, তখন হয়তো আপনি বারবার দেখবেন যে একটা ভিডিও আপলোড করেছি, কয়টা ভিউ আসলে একটু দেখি তো, ঢুকে দেখবেন। এটা নতুনের ক্ষেত্রে হয়। আচ্ছা, আপনি তারপরও অ্যাভয়েড করবেন যে একটু কম ঢোকার, তাতে করে নিজের কি ভালো হবে। দেখেন আমি আপনাদেরকে বলি, তাহলে একটা কন্টেন্ট আপলোড করার পর আরেকটা কন্টেন্ট যখন তৈরি করবেন, সেই কন্টেন্টের উপর ফোকাস আপনার বেশি হবে। তো একটা ভিডিও তো আপলোড করেই দিয়েছি, ওর কাজ আমার শেষ, বুঝতে পারছেন বিষয়টা? একটা কন্টেন্ট আমি আপলোড করেছি, ওর কাজ শেষ, দেখবো মাঝে সাঝে দেখবো, সমস্যা নাই। আর একটা যে কন্টেন্ট তৈরি করব তার উপর আমাকে ফোকাসটা নিয়ে আসতে হবে। বুঝতে পারছেন বিষয়টা? তো এটাই ছিল আজকের মূলত ভিডিও। আপনি যদি Yt Studio বারবার ওপেন করেন কোনো সমস্যা নেই, তবে হ্যাঁ আপনি ভালো কন্টেন্ট দেওয়ার জন্য আপনাকে ফোকাস ভিডিওর উপরে দিতে হবে যে আমি কি ভিডিও দিব, কি ভিডিও আপলোড করবো, এরকম মাইন্ড চিন্তাধারা আপনার ভিতরে থাকতে হবে, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা গ্রো করতে পারবেন তাড়াতাড়ি। তো আশা করি বুঝতে পারছেন যে আজকের ভিডিওর মূল টপিকটা কী ছিল। আশা করি ক্লিয়ার হয়েছেন। যদি ক্লিয়ার না হন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একটা কথা না বললেই নয়, যদি it Bd tech YouTube চ্যানেলটা এখনও যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।